এখন আমি প্রশ্ন করছি, আপনি নিয়ে যাবেন, আইনের হাতে দিয়ে দেবেন,
আইনের হাতে দেবো, আইনের হাতে দিব।
কথা বলেন না।
এ ভাই, একটু পানির ব্যবস্থা করেন তো।
পানি খান, আপনি পানি খান।
আমাদের ভুল হয়েছে, শয়তানের ধোকায় পড়িয়া আমরা এতে পাও দিছি। আমাদেরকে কিভাবে তওবা পড়াইয়া পুনরায় আমরা যে জায়গায় ছিলাম মুসলমান ধর্মে, সেই জায়গায় আমাদেরকে আনলে সবচেয়ে বেশি উপকৃত হবে ইহকালে এবং পরকালে।
ফরিদপুরের মাঝাইল থেকে এই মুহূর্তের সবচাইতে বড় খবর, যে ঘটনা কেউ কল্পনাও করতে পারেনি তাই আজ ঘটল। একজন মুফতি, যিনি কিনা টাকার বিনিময়ে ধর্ম পরিবর্তনের ব্যবসা করছিলেন, আজ তিনি জনতার হাতে ধরা পড়েছেন।
পানি খান, পানি খান।
আমি এখন দাঁড়িয়ে আছি ফরিদপুরের মাঝাইল এলাকায়। আমার ঠিক পেছনেই সেই বাড়ি যেখানে ধর্মের লেবাসে চলত ধর্মান্তরের গোপন খেলা। এলাকাবাসী আজ হাতে নাতে ধরে ফেলেছে এই চক্রের মূল হোতা সেই মুফতিকে। অভিযোগ উঠেছে তিনি সাধারণ দরিদ্র মানুষকে টাকার প্রলোভন দেখিয়ে খ্রিস্টান ধর্মে রূপান্তর করতেন।
ভাই, প্রশ্ন করেন, সমস্যা নেই। কথা বলেন না।
বলেন। ভাই, আমি এখন যেটা দেখছি মসজিদের ভিতরে বসে বলতেছি মিথ্যা কথা বলবো না। এখন আপনি বিশ্বাস করবেন কি করবেন না সেটা।
পুলিশ এসে তাকে আটক করার সময় পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। আপনারা শুনতে পাচ্ছেন এখানকার মানুষের মধ্যে কতটা ক্ষোভ। স্থানীয়রা বলছেন তারা দীর্ঘদিন ধরেই এই মুফতির গতিবিধি নিয়ে সন্দিহান ছিলেন। এক প্রতিবেশী আমাদের জানিয়েছেন, ধর্মের নাম নিয়ে এমন প্রতারণা আমরা ভাবতেও পারিনি। সমাজকর্মীরা সতর্ক করছেন যে এই ধরনের ধর্মান্তর চক্র আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে। পুলিশ এই মুহূর্তে মুফতিকে জিজ্ঞাসাবাদ করছে এবং এই চক্রের সাথে আরও কার কার কানেকশন আছে তা জানার চেষ্টা চালাচ্ছে। পুলিশ জানিয়েছে তার কাছ থেকে বেশ কিছু নথিপত্র এবং অর্থ লেনদেনের প্রমাণ পাওয়া গেছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে এই অপরাধের কঠোর শাস্তি নিশ্চিত করা হবে। প্রিয় দর্শক, এলাকায় এখনও উত্তেজনা বিরাজমান। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাইকে শান্ত থাকার অনুরোধ করেছে।
কয় টাকা দেয় আর আমাদের? আমি বললাম যে কি কাজ এটা? বলতেছে দিনের দাওয়াত। ওই দিনের দাওয়াত কইরা টাকা পাওয়া যায়, এটা এমন কি দিনের দাওয়াত?
ফরিদপুরের এই চাঞ্চল্যকর খবরের উপর আমাদের নজর থাকবে দিনভর। মাইঝাইল থেকে সরাসরি আমি Mohammad Taleb Hossain, Tamim media official B D news update.
সবার সমূলে তওবা করলাম, আমি আর জীবনে যাব না, আমাকে ক্ষমা করে দেন।
তো অন্তর থেকে না বিশ্বাস করলেও আপনি অন্যদেরকে খ্রিস্টান কিভাবে বানান?
টাকা পাইছে কত আর কি জানলে ভালোই তো।
উনি যে
করবেন। ধন্যবাদ।